বাহ, জিও জিও, বেশ জুত হলো নাই, আরো তাড়াতাড়ি করে ভিডিও করছে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আবার একটা নিউ ব্লগে তোমাদেরকে সুস্বাগতম। তো সবাইকে প্রথমে বলি গুড আফটারনুন। তো এখন আমরা যাচ্ছি বেলোয়া মেলা দেখতে। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ সব ছোটো ছোটো আবাল বাচ্চাদের সঙ্গে আজকে আমরা মেলা দেখতে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি প্রথমত বেলোয়ার মেলা দেখতে। তো কী করি না করি তোমাদের সঙ্গে ওখানে সমস্ত কিছু যা হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই এখন মেলাতে চলো, তারপরে মেলাতে যাওয়ার পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে ফ্রেশভাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আরে দম করে আকাশের খেয়ে গেছে এ বোকা চোদা লালা। লালা চোদা কাঁচার খাইছে দেখো।
তো গাইস প্রথমত মেলায় আমরা ঢুকে পড়েছি। দেখতে পাচ্ছ আজকে প্রথম দিন নয় গাইস, কালকে দিন মেলাতে আমি আসতে পারিনি। তো কালকে এসেছিলাম, তো কালকে প্রচুর ভিড় ছিল, সেই কারণে কালকে ভিডিও বানাতে পারিনি। আজকে ভিডিও বানিয়েছি, আজকে দ্বিতীয় দিন মেলা। কালকে মেলাতে প্রচুর ভিড় হয়েছিল, সেই জন্য কোনো ভিডিও ক্লিপই রাখতে পারিনি। আজকে সেই কারণেই আমি দেখলাম আজকে ফাঁকা আছে, আজকের একটা ব্লগ ভিডিও বানাবো। আমাদের এখানে ব্লগ ভিডিও মেলায় কে বানিয়েছে আগে কি আমি জানি না, তো আমি প্রথম ফার্স্ট এই বেলার মেলা ভিডিও বানালাম। আগে বানিয়েছে তো এত জানি না কে কী বানিয়েছে না হচ্ছে, আমার মতো আমি করেছি। তো গাইস এই প্রথম এখানে আমি ব্লগ ভিডিও করছি, তো সেই জন্য সবাই ক্যামেরা দিয়ে তাকিয়ে দেখছি যে কী করছে। তো গাইস কে কী বললো না বললো দেখে লাভ নাই, আমার কাজ আমি করে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বেলার মেলাটা আমাদের আজকে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো কোথায় কী দোকান বসেছে না বসেছে, কোথায় কী করছে না করছে, তোমাদের সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন মেলাটা তোমরা ঘুরে দেখতে থাকো।
একটু কিছু দেখাতে হবে নাকি? বাহ, জিও জিও, বেশ জুত হলো নাই। আরো তাড়াতাড়ি করে ভিডিও করছে।
আমার কাছে একটি পয়সা নেই, আরো আমার জিনিসটা বন্ধ।
হ্যাঁ।